আমরা অনেক সময় বলে থাকি নিজেকে সময় দিন। আসলে নিজেকে সময় দেওয়ার সবচেয়ে বেস্ট মাধ্যম হচ্ছে একদম প্রকৃতির কাছে চলে যাবেন। প্রকৃতির এই শান্ত বাতাস, এই নীরব যে ব্যাপারগুলি, সেগুলি আপনাকে অন্যরকম একটা শক্তি যোগাবে, যা আপনি শহরের কোলাহলের ভিতরে এগুলি পাবেন না। দেখেন চারিদিকে একদম শুনশান নীরবতা, এদিকটা কোকিলের ডাক হচ্ছে, কিচিরমিচির শব্দ, মৃদু বাতাস বইছে, সব মিলে চমৎকার একটা মাধ্যম যা নিজেকে আপনার অন্যরকম একটা লেভেলে চলে যাবে। এই জন্যই আমি সবসময় বলি যে যখনই সময় পাবেন হুটহাট করেই একদম প্রকৃতির খুব কাছাকাছি চলে যাবে, দেখবেন যে নিজেকে সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।